আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছুদিন যাবৎ ভিডিও দিতে পারি নাই, আমার বাসাতে নানিমা অনেক অসুস্থ ছিল, এ কারণে আমি ভিডিও ধারণ করতে পারি নাই, সেজন্য দুঃখিত। এর মাঝে আমি পাঙ্গাস দিয়েছি, পাঙ্গাস দেওয়ার পর এখন মোটামুটি খাবার দেওয়া শুরু করে দিয়েছি। তো সে আজকেই মূলত আমি গিয়েছিলাম ফিড নিয়ে আসার জন্য। তো ফিড নিতে গিয়েও অনেক বিড়ম্বনার শিকার হয়েছি, কারণ নতুন খামারি এখন অনেক কিছুই জানা নাই, সেগুলো অনেকের কাছ থেকে জেনে নিতে হচ্ছে। আবার আমি ওখানে গিয়ে সেই দোকানদার থেকেও অনেক কিছু জেনে নিলাম, সে আমাকে আসলে অনেক হেল্প করেছে। তারপরে আমার এক ফ্রেন্ড ছিল এক কোম্পানিতে, তো তাকেও ফোন করলাম, ফোন করে বললাম যে কোনটি ভালো হবে। তো সব কিছু বিবেচনা করে এখানে তার একটা সাজেস্ট করলো, অথচ সে কিন্তু আসলে ওই কোম্পানিতে নাই। তো সে বলতেছে যে তার দুলাভাই নাকি সরকারি হ্যাচারিতে থাকে, তো সরকারি হ্যাচারিতে থেকে সেখান থেকে তিনি নাকি পরামর্শ দিয়েছেন এবং সেও নাকি সেখানে 6 মাসের মতো কাজ করছিল। তো সেই অভিজ্ঞতা থেকেও সে বলছে যে এই অমুক ফিডটা নিতে আর কি। তো এখানে আমি নাম বলছি না, নাম বললে আবার আপনারা ভাবতে পারেন যে ক্যাম্পেইন করতেছি কিনা। আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আসলে আমি এগুলো কী ছিটাচ্ছি। এগুলো মূলত আমি যে খৈল রয়েছে, সরিষা ডলার পর যে ময়লাটি বের হয় অর্থাৎ খৈল, অর্থাৎ এই খৈলটি ভিজিয়ে রেখেছিলাম আগের দিন, সে ভিজিয়ে রাখা খৈলটি আমি আজকে আবার ছিটিয়ে দিচ্ছি। তো এটা ছিটিয়ে দিচ্ছি এ কারণে যে তখন পর্যন্ত আমার কোনো ফিড নিয়ে আসা ছিল না। তো ফিড আমি আজকে নিতে গিয়েছিলাম বিকেলবেলা। আপনারা একটু খাস করে আমার জন্য একটু দোয়া করেন। আমার সামনে একটি বড় একটি বিষয় রয়েছে যেটির জন্য আমি দোয়া প্রার্থী। আপনারা দোয়া করলে ইনশাল্লাহ আল্লাহ সফলতা দিতে পারেন। তো এগুলো খৈলের পানিগুলো আমি ছিটাচ্ছিলাম। তো ছিটানোর জন্য পুরো পুকুরের পুরো পাড়েই আর কি চতুর্দিকে আমাকে এরকম করে ঘুরে ঘুরে দিতে হতো, যেটি অনেক কষ্টসাধ্য। কারণ এই এক বালতিতেই ভেজানো ছিল, সেই বালতিতে পুরোটাই ছিল। প্রথমে একটু দিয়ে ছিটিয়ে নেওয়ার পর পানি দিতাম, পানি দিয়ে আবার ছিটিয়ে নিতাম, নেওয়ার পর আবার একটু খালি হতো, আবার ওই পানি পূর্ণ করতাম, পূর্ণ করে আবার ছিটাতাম। তো এইরকম করাটা খুবই একটা ভেজালের কাজ। তো আজকের মতো আমার মূলত ছিটানো শেষ হয়ে গেল। তো শেষে যেগুলো লেগেছিল সেটি ভালোভাবে ধুয়ে নিয়ে আবার পুকুরেই আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আবার কালকের জন্য আবার ভিজিয়ে রাখতে হবে, সেজন্য আমি আবার বস্তাতে খৈল বের করতে লাগলাম। এই খৈলগুলো আবার ওই বালতিতেই, পানিপূর্ণ বালতিটাতে আমি দিচ্ছিলাম, যাতে সারা রাতে এগুলো একদম সুন্দরভাবে যাতে ভেসে ওঠে। তারপরে যে কথা সেই কাজ, আমি তখন আবার দুপুরবেলা আসলাম আমাদের সেই বিরামপুরে ফিড নেওয়ার জন্য। আপনাদের তো বলছিলামই যে ফিড নিব। তো এখানে এসে ভাইয়ের সাথে পরামর্শ করছিলাম, আমার অবশ্য প্রাথমিক সেজন্য কোনো কিছুই জানা ছিল না। তো উনি বলতেছিল যে 3 মিলি নেবেন না 2 মিলি না 4 মিলি না 2.5 মিলি, তো আমি বুঝতে পারতেছিলাম না। তো তখন উনি দানাগুলো দেখালো, দেখে বুঝলাম যে এগুলো আচ্ছা খাবারের সাইজ। তো সেই অনুযায়ী ওনাকে বললাম যে কোনটি খাওয়ালে ভালো হবে। তো উনি বলতেছে যে কত সাইজ, তো আমি বললাম যে 10টা 8টা 10টা কেজি। তো উনি বলল যে আসলে আপনাকে 4 মিলিটা খাওয়াতে হবে। তো আমি যে কথা সে অনুযায়ী একটা 4 মিলির বস্তা নিলাম। আজকে প্রাথমিক শুধু আমি টেস্ট করার জন্য আর কি দেখব।